ময়মনসিংহের হালুয়াঘাটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয় হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মশিউর রহমানের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার ইমাম উদ্দিন আহমদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবজাল হোসেন খান, আজিজুল আহসান, ব্যবসায়ী উন্নয়ন সমিতির সভাপতি নাদিম আহমেদ সহ অন্যান্যরা।
আমি শুধু একটা কথাই বলবো।
এসেছি আপনাদের কাছ থেকে একটা সুসংবাদ দেওয়ার জন্য।
এই মাসের 3 তারিখে আমরা কেন্দ্র কমিটি গঠনের লক্ষ্যে এখন আমাদের
সম্ভবত আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। সেই লক্ষ্যে জনাব আফজাল ইসলাম সাহেবের সমর্থনে আমাদের এই আলোচনা সভা। আমরা দলকে
এই আওয়ামী লীগের সময়, এই দুঃশাসনের সময়, এই কপর্দকহীন সরকার।
আহ্বান জানাচ্ছি।